আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলা 50টি বর্ণের দ্বিতীয় পর্বে আপনাকে স্বাগতম। এ পর্বে 6টি বর্ণ নিয়ে আলোচনা করব। প্রথমে আমি উপরে একটি সুন্দর করে মাত্রা দিয়ে দিব। এখন মাত্রার একটু নিচ থেকে সুন্দর করে ডান দিক থেকে বাম দিকে মাত্রার নিচ পর্যন্ত রেখে দিব, তাহলে আমাদের তবর্ণটি হয়ে গেল। স্বর অ লেখার জন্য সুন্দর করে মাত্রার নিচ থেকে গোলাকৃতি করে উপরের মাত্রার নিচে গিয়ে ঠেকিয়ে দেব। সুন্দর করে একটি উপর দিকে এভাবে উঠিয়ে দেব, তাহলে আমাদের স্বর অ বর্ণটি হয়ে গেল। স্বর আ লেখার জন্য প্রথমে আপনাকে একটি মাত্রা দিতে হবে এবং মাত্রার নিচ থেকে সুন্দর করে গোলাকৃতি করে বাম পাশের মাত্রার নিচ পর্যন্ত উঠিয়ে দিতে হবে। নিচ থেকে উপরে উঠিয়ে সুন্দর করে একটি আকার এইভাবে দিয়ে দিব, তাহলে আমাদের স্বর আ বর্ণটি হয়ে যাবে। এই ভিডিওটি মূলত যারা বর্ণ সুন্দর করে লিখতে পারে না, আমার বর্ণগুলো দেখে যদি ইনশাল্লাহ প্র্যাকটিস করতে পারেন, আপনার বাচ্চাকে প্র্যাকটিস করাতে পারেন, ইনশাল্লাহ আপনার বাচ্চা আগে থেকে একটু হলেও ইমপ্রুভ হবে। তো এখন লিখে দেখাবো হ রসই দীর্ঘই। হ লেখার জন্য মাত্রার থেকে মিলিয়ে নিচের দিকে এইভাবে টান দিয়ে দিব, তাহলে আমাদের হ বর্ণটি হয়ে যাবে। রসই লেখার জন্য পূর্ণ একটি মাত্রা দিব এবং হ এর মতো উপরের দিক থেকে মিলিয়ে তয়ের মতো গোলাকৃতি করে নিচের দিকে এইভাবে সুন্দর করে নামিয়ে দেব। এখন উপরে একটি এভাবে উড়ুনি দিয়ে দিব, তাহলে আমাদের রসই বর্ণটি সুন্দরভাবেই হয়ে যাবে। দীর্ঘই লেখার জন্য আপনাকে মাত্রার সাথে সুন্দর করে মিলিয়ে গোলাকৃতি করে এই পর্যন্ত আনবো, আবার উপর দিকে উঠিয়ে নিচের দিকে এইভাবে সুন্দর করে নামিয়ে দিব এবং উপরে একটি এইভাবে উড়ুনি দিয়ে দিব, তাহলে দীর্ঘই বর্ণটি হয়ে যাবে। এখন আপনি যদি এই বর্ণগুলোর সৌন্দর্য বৃদ্ধি করতে চান, তাহলে এইভাবে সুন্দর করে মাঝখানে মাঝখানে ভরাট করে দিতে হবে, তাহলে বর্ণের সৌন্দর্য আগে থেকে বেড়ে যাবে। আপনার বাচ্চার যদি লিখতে কষ্ট হয়, সেক্ষেত্রে ভরাট করার প্রয়োজন নেই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন।